ভাইয়েরা ভালো আছেন সবাই? কে বলছে আপনাদেরকে বলছে আমি আসবো? কে বলছে? আগে তার বিচারটা দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা কোবে মসজিদের নাম শুনেছি, তো জাপানের প্রথম মসজিদ, এরকম একটি হিস্ট্রিক্যাল প্লেসে আল্লাহর মসজিদে আমরা একত্রিত হতে পেরেছি। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। এটা আমার জাপানের প্রথম সফর। আপনারা অনেকে হয়তো জেনেছেন, টোকিওতে আমরা একটি পাবলিক ইভেন্টে জয়েন করেছিলাম। আর আমার একটা সুন্নাত হচ্ছে, আমি কোনো দেশে ভিজিট করলে একটাই পাবলিক ইভেন্টে জয়েন করি। তো এতে করে একটা ইউনিটি ক্রিয়েট হয়, মানে সবাই এই প্রোগ্রামটার জন্য অপেক্ষা করে, সবাই আসে, ফলে একটা সোশ্যাল বন্ড তৈরি হয়, একটা ইন্টারাকশন তৈরি হয়। এই জন্য আমি চেইন প্রোগ্রাম করি না, এই শহরে এই শহরে এই শহরে, সব শহর থেকে সব মসজিদ থেকে ইনভিটেশন আসছে আমাদের কাছে, বাট আমরা বলেছি একটা পাবলিক ইভেন্ট করব, আর প্রাইভেটলি কিছু ভাইদের সাথে হয়তো সাক্ষাৎ করব, আর কিছু সাইট সিইং। তো পাবলিক ইভেন্ট যেহেতু শেষ, সাইট সিইং এর ধারাবাহিকতায় গতকাল আমি এসেছিলাম ওই যে আপনাদের হিরোশিমার পিস মেমোরিয়াল এটা দেখার জন্য। আজকে রাতে চলে যাওয়ার কথা ওসাকাতে, ওখানে কালকে সাইট সিইং করে তারপর আবার টোকিও, টোকিও থেকে কুয়ালালামপুর চলে যাওয়া, এটাই প্ল্যান ছিল। তো আমার এক ফ্রেন্ড এখানে থাকে আমাদের এলাকায়, সে আমাকে বললো যে why not আপনি, এই যে মাহাদি, তো সে বললো why not আপনি যাওয়ার সময় যদি কোবে হয়ে যান তাহলে এই হিস্ট্রিক্যাল প্লেসটা ভিজিট করতে পারবেন। তো আমি ভেবেছিলাম যে সে হয়তো এক দুজন নিয়ে আমাকে দেখাবে মসজিদটা কবে হইলো কি হইলো এগুলো জানবে। এখানে যে এরকম শত শত লোক বসে আছে এটা আমার জানা ছিল না। তো আমি তো এখানে সব মনে হয় বিশ বাইশ বছরের সবাইকে দেখতে পাচ্ছি।
সবাই স্টুডেন্ট।
তো দেশ ছেড়ে যে চলে আসছেন, দেশ ভালো লাগে না আপনাদের? সুন্দর একটা উত্তর দিচ্ছে যে আরো স্ট্রংলি কাম ব্যাক করার জন্য, রিটার্ন করার জন্য ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
তো তাহলে আপনাদের আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে এখানে পরিশ্রম করা, তাই না? তো যে জন্য আমরা আসছি এটা যেন করি, হাড় ভাঙে পরিশ্রম করতে হবে। আমি প্রায় আমার আলোচনাতে বলি, পরিশ্রমে লজ্জা নেই, লজ্জা হচ্ছে অলসতা। অলস হয়ে বসে থাকা যাবে না, কাজ করতে হবে। নবীরা কাজ করেছেন, সাহাবারা কাজ করেছেন, আল্লাহর প্রিয় ভাজন সবাই কাজ করেছেন। এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম। এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ান নাই। ছাগল চড়িয়েছেন কারা দেশ থেকে? এরকম একটা উদ্ভট প্রাণীকে সব সব নবীকে আল্লাহ অ্যাসাইন করেছেন যে তোমরা ছাগল চড়াবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম started his career as a shepherd. তিনি চাচার সাথে ছাগল চড়ানো শুরু করলেন। তার মানে ছাগল এরকম একটা বিদঘুটে প্রাণী, এটাকে যদি লাইনে নিয়ে আসা যায় তাহলে মানুষকে লাইনে আনা যায়। প্রতিপালন, পালন, পশুপালনের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা একটা গ্রুমিং সেশন করেছেন সব নবীদের, যে তারা আগে ছাগল চালাক, চালনা করুক, ছাগল পালুক, এরপরে মানুষের মধ্যে তার লিডারশিপ কায়েম করবে। সব নবী, কোন নবী বাকি নেই। তো সাহাবারা বললেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনিও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আমিও। কুনতু আরআহা বিকারারিতি লিআহলি মক্কা, মক্কাবাসীদের অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে আমি মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিই। তার মানে এমন কোন নবী নাই যারা জীবনে কষ্ট করেন। আমি প্রায় বলি যে পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝরে, যে লোনা পানি ঝরে, এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ। তো যে উদ্দেশ্যে আপনারা জাপানে এসেছেন, আমাদের প্রিয় মাতৃভূমি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, সূর্যোদয়ের দেশ, প্রায় নড়ে চড়ে ওঠে ভূমিকম্পে, এই দেশে যে আপনারা এসেছেন পরিশ্রম করার জন্য হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো লজ্জা নেই। পরিশ্রম করে বস্তা ভরে টাকা নিয়ে দেশে যাচ্ছে। আমরা যদি সাহাবাদের জীবনীতে দেখি, ওনারাও পরিশ্রমী ছিলেন। আপনারা জানেন যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন তাদেরকে বলা হতো মুহাজির, হিজরতকারী। আর মদিনায় যারা ওই মুহাজির সাহাবীদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলা হতো আনসার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই পাতিয়ে দিতেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরত করে আসলেন, তখন আনসারী সাহাবী এক মুহাজির সাহাবীর দায়িত্ব নিলেন। উনি যখন আসলেন তাকে টেক কেয়ার করতে শুরু করলেন, বাড়ি দিলেন, ঘর দিলেন। তো মুহাজির সাহাবীকে উনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে, আমার একাধিক ঘর আছে, একটা তুমি নিয়ে নাও, তোমার হয়ে যাবে। আমার একাধিক স্ত্রী আছে, প্রয়োজনে কাউকে ডিভোর্স দিব, তুমি তাকে বিয়ে করো, মানে একেবারে সেট আপ ক্যারিয়ার। উনি বললেন না, এগুলো কিছুই লাগবে না আমার। দুল্লানি ইলা সুক, show me the way to market, মদিনার বাজারটা কোথায় শুধু এটা দেখো। তো ওনাকে দেখানো হলো এটা মদিনার বাজার। উনি গেলেন, চিজ কিনলেন, পনির, পনির কিনে ওটা বিক্রি করলেন, আবার কিনেন, আবার বেচেন, আবার কিনেন। কয়েক মাসের মধ্যে মদিনার সবচেয়ে বড় বিজনেস ম্যাগনেট হয়ে গেল। দেখুন সাহাবীদের অ্যাটিটিউড কি ছিল, নিজের পায়ে দাঁড়ানোর মেন্টালিটি কিন্তু ওনাদের ছিল। আপনারা যেহেতু পরিশ্রম করতে এসেছেন, ছাত্র হলে পড়াশোনায় পরিশ্রম, কাজের জন্য আসলে কাজে পরিশ্রম, পরিশ্রমের কোনো বিকল্প নেই প্রিয় ভাই, এটা যেন আমরা মনে রাখি। সব নবীরা কাজ করে খেতেন। দাউদ আলাইহিস সালাম নিজ হাতে বর্ম বানাতেন, আর্মর বানাতেন, যুদ্ধস্থান বানিয়ে এগুলো বিক্রি করে এগুলো দিয়ে তিনি ওনার লিভিং চালাতেন। তো আমরা যে কাজ করে খাই এটা আমাদের কোনো লজ্জা নেই, হীনমন্যতার কিছু নেই, বুক টান টান করে হাঁটবেন জাপানের বুকে। তাহলে এটা হচ্ছে the first and foremost reminder tonight, আমাদের পরিশ্রমী হতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে এই পরিশ্রম করতে যে কাজে, চাকরিতে বা ব্যবসায় আমাদের উপার্জনটা যেন হান্ড্রেড পার্সেন্ট হালাল হয়, এটা এনশিওর করতে হবে যে কোনো মূল্যে। অনেকে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি, কিন্তু উপার্জনে এটা আর খুঁজি না। আপনার সবকিছুই হালাল হতে হবে। হালালে আল্লাহ বরকত দিয়েছেন, পরিমাণে কম হলো এটাতে বরকত দিয়েছেন কে? আল্লাহ। বরকত দিয়ে দিয়েছেন। আউয়াল রামিন ফিল ইসলাম, জিহাদের ময়দানে সর্বপ্রথম যে সাহাবা তীর মেরেছেন সাদ বিন আবি ওয়াক্কাস, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উদউ আল্লাহ আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, হে নবী আপনি একটু আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ আমাকে মুস্তাজাবাদ দাওয়া বানান, মানে আমি যেন এমন লোক হয়ে যাই যে আমি হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, এরকম যেন আমি দোয়া করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সাদ আতিব মাতআমাক তাকুন মুস্তাজাবাদ দাওয়া, হে তুমি মুস্তাজাবুদ দাওয়া হতে চাও, তুমি যেটা খাও, যেটা খাবে ওটা হালাল খেয়ে, হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া। আপনি যদি হালাল উপার্জন করেন, হালাল ইনকাম থেকে আপনার খাবার দাবার এটা অ্যারেঞ্জ করেন, তাহলেই আপনি মুস্তাজাবুদ দাওয়া। এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু যে দেহ, এই দেহ কখনো আল্লাহ জান্নাতে ঢুকবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে যাবে না। হারামের টাকা দিয়ে খেয়ে খেয়ে আপনি বড় হলেন, নাদুস নাদুস হলেন, ওই দেহ জান্নাতে ঢোকার জন্য উপযুক্ত হবে না। তো এক নম্বর হচ্ছে কঠোর পরিশ্রম করতে হবে, পরিশ্রমে লজ্জা নেই, হাড় ভাঙা পরিশ্রম আমরা করবো ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা সবসময় হালাল উপার্জন করবো, হালাল মেনটেন করবো, যে কোনো কাজ হালাল, হালাল দিয়ে আমাদেরকে জীবন সাজাইতে হবে, হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এক লোক কাবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে কাঁদতে, ইয়া রব ইয়া রব ইয়া রব, আল্লাহ আমাকে ক্ষমা করো ক্ষমা করো। তার ইবাদত দেখে অন্যান্য সাহাবারা বলল, আজকে সব তো সব খেয়ে নিয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই তোমরা তাই মনে করো? ওয়া মাতআমুহু হারাম, সে যা খায় এটা হারাম খায়। ওয়া মাশরাবুহু হারাম, সে এটা পান করে হারাম। মালবাসুহু হারাম, তার যে লিবাস ড্রেসার হারাম। হুযিয়া বিল হারাম, সবকিছুই হারাম। ফাআন্না ইউস্তাজাবু লাহ, ওর দোয়া কবুল করার আল্লাহর কি ঠেকা পড়েছে? তিন নম্বর হচ্ছে অন টাইমে সালাত আদায় করা, সময় মতো জামাতের সাথে, কখনো জামাত মিস হয়ে গেলে অন টাইম সময় মতো। হ্যাঁ, সর্বপ্রথম আল্লাহ তাআলা এই সালাতের হিসেব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, সর্বপ্রথম এটা হিসেব। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, নামাজের হিসেব যদি কারো ঠিক হয় সব ঠিক, নামাজের হিসেবে গন্ডগোল তো সবকিছুতে গন্ডগোল। তো নামাজে যেন আমরা যত্নবান হই, সেজদায় যেন লম্বা সময় থাকি, সেজদা দেয়া মানে আল্লাহর কাছে চলে যাওয়া। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফীহি দুআ। বিষ্ণু বলেন, বান্দা যখন সেজদায় যায় সে আল্লাহ সবচেয়ে কাছে যায়। আপনার কাছে মনে হয় যে এই তো এই কি কবে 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 মসজিদের কার্পেটের উপরে আমি সেজদা দিলাম মনে হচ্ছে আমার কাছে, কিন্তু আসলে আপনি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদাটা দিয়েছেন। বিষ্ণু বলেছেন ফাকসিরু ফীহি দুআ, এই সুযোগে বেশি বেশি দোয়া করো, আল্লাহর কাছে বেশি বেশি চাও। তো আমরা সালাতে যেন যত্নবান হই। আচ্ছা, চার নম্বর হচ্ছে ভালো একটা সার্কেল মেনটেন করতে হবে প্রবাস জীবনে, সবচেয়ে জরুরি। এখানে আমার আব্বা নাই, আম্মা নাই, মুরব্বী নাই, ভুল করলে দেখার কেউ নাই, দেশে থাকলে বকা দিত অনেকে, এখন তো কেউ নাই, আমি সব। তো এই জন্য প্রবাস জীবনে একটা গুড সার্কেল মেনটেন করা is a must, করতেই হবে আপনাকে। এমন মানুষ বন্ধু নির্বাচন করুন যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যে আপনাকে ভালো কাজের জন্য রিমাইন্ডার দেয়, ইন্সপায়ার করে, সে আপনার জন্য মোটিভেশন হিসেবে কাজ করে। ভালো একটা সার্কেল মেনটেন করবেন, মনে থাকবে তো?
কয়টা গেল? পাঁচ নম্বরে আব্বা আম্মার সাথে রেগুলার যোগাযোগ রাখবেন, তাদের কাছ থেকে দোয়া নিতে হবে। আব্বা আম্মার দোয়া নিতে হবে। যাদের আব্বা আম্মা নাই তারা বোঝে তারা কি হারিয়ে। এখন তো ভালো লাগে না, এখন বকা দেয়, এটা বলে সেটা বলে, মন মতো হয় না। কিন্তু যেদিন চলে যাবে ওই দিন বোঝা যাবে বটবৃক্ষটা মাথার উপর থেকে সরে গেল। আর খুব দ্রুততম সময়ে বিয়ে করে ফেলতে হবে। এটা ভালো সাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েকে সহজ করেছেন। দুঃখজনক হলেও সত্যি বাংলাদেশের বিয়ের বাজার খুব জটিল, কঠিন। এটা যেন সহজ হয়, টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন আমরা করেছি অনেক, সোশ্যাল মিডিয়াতে বলেছি। এখন দেখি আমাদের ওয়াজ নিয়ে মা বাবার কাছে যে ওই ওয়াজটা, আমাকে অনেকে কিছু ভিডিও ক্লিপ পাঠালো, তো আমি দেখলাম যে ওখানে আমি আলোচনা করতেছি, সাউন্ডটা শুনে আমি বুঝতেছি, ওইটা নিয়ে ওর মায়ের সামনে বসে আছে অথবা বাবার সামনে, যে তার বিয়েতে বড় বাধা আর কি, যে বেশি বাগনা দেয় তার সামনে নিয়ে যায়। তো এটা ভালো সাইন। তবে এই ক্ষেত্রে শুধু ফ্যান্টাসিতে ভুগলে হবে না, বিয়ে করবো, আমার লাইফ পার্টনার আসবে, এইটা সেটা ব্লা ব্লা, এইভাবে মানে কল্পনা সাগরে ভাসলে হবে না। এখানে খুব লজিক্যাল ওয়েতে প্রসিড করতে হবে, দায়িত্বশীল হতে হবে। বিয়ের জন্য প্রথম শর্ত হচ্ছে দায়িত্বশীল হওয়া। আপনি যে আরেকজনের দায়িত্ব নেবেন, একটা কাপল লাইফ লিড করবেন, আপনি একটা নতুন জীবনে প্রবেশ করবেন, এটা ফ্যান্টাসির চেয়ে বড় হচ্ছে রেসপন্সিবিলিটি। ওইটা নিতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, অর্থ উপার্জন করতে হবে, সক্ষমতা অর্জন করতে হবে, তাহলে আর কেউ বাধা দিতে পারবে না। তো এটার ব্যাপারে যেন আমাদের আগে থেকে প্ল্যান থাকে। আমি মাঝে মাঝে একটা কোর্স করাই প্রি ম্যারেজ এসেনশিয়ালস নামে, বিয়ের আগে কি করতে হবে, কি জানতে হবে, প্রস্তুতি দরকার আছে। প্যারেন্টিং নিয়ে আমরা কিছু কোর্স করাই, এগুলোর ব্যাপারে আমরা অনেক উদাসীন। মানে গরু পালবে ওইটার জন্য প্রশিক্ষণ আছে, তারপর ছাগল প্রতিপালন, ইভেন পোলট্রি ফার্ম করবে এটারও প্রশিক্ষণ আছে। তার মানে মুরগি পাললে প্রশিক্ষণ লাগে, এটা মানুষকে প্রতিপালন করবে এটার কোনো ট্রেনিং নেই। তো এই যে স্মার্ট প্যারেন্টিং নামে আমি আমার প্রথম বইয়ে, মেসেজ বইয়ে একটা চ্যাপ্টার ডেডিকেট করেছিলাম, স্মার্ট প্যারেন্টিং, আপনারা তো অনেক পড়েছেন মেসেজ বইটা। সেখানে শুরু থেকে শেষ পর্যন্ত অনেকে প্যারেন্টিং মনে করে যে আমার সন্তান আসার পরে আমার দায়িত্ব শুরু, না, এটা এই এখন থেকে শুরু। আপনার লাইফ পার্টনার সিলেকশন থেকে শুরু করে আল্লাহর কাছে যাতে সন্তান চাইবেন সেটা থেকে শুরু করে, সন্তান আসার পর থেকে তাকে তারবিয়াত দেওয়া, ইসলামিক কালচার, তাহজিব তামাদ্দুনে বড় করা, সেখান থেকে শুরু করে তাদেরকে যত্ন নিয়ে গড়ে তোলা, এখনকার যে চ্যালেঞ্জ সে অনুযায়ী ছেলে মেয়েদেরকে যত্ন নেওয়া, একেবারে তাদেরকে আবার বিয়ের পিঁড়িতে বসানো পর্যন্ত পুরো জার্নিটা হচ্ছে প্যারেন্টিং। তো যারা এখনো বিয়ে করেননি, বিয়ের ব্যাপারে সিরিয়াসলি প্ল্যান করেন, আল্লাহ তাআলা বারাকা দিবেন ইনশাআল্লাহ।
আর যারা বিয়ে করে ফেলছেন প্রতি ছয় মাস অন্তর অন্তর দেশে যাওয়ার চেষ্টা করবেন। ওই জাপানে নাকি স্পাউস ভিসা আছে, নিয়ে আসা যায়, তো এগুলো ট্রাই করবেন, প্ল্যান করবেন। মানুষ চাইলে সে সব পারে। আমি আমার আলোচনায় বলি, আপনি যেটা কল্পনা করতে পারবেন সেটা আপনি করে দেখাতে পারবেন। মানুষ যা তার ইমাজিনেশনে আনতে পারে সেটা সে করে দেখাতে পারে। এত অসম্ভব শক্তি দিয়ে আল্লাহ আপনাকে তৈরি করেছেন, আপনি অনন্য, প্রতিটি মানুষ অনন্য, ইউনিক। কয়টা বললাম? ছয়টা। সব শেষ হলো ইসলামিক জ্ঞান অর্জনের জন্য যে ওয়ে আছে সেগুলো, সেগুলোতে লেগে থাকা। ইসলাম হচ্ছে নলেজ বেসড রিলিজিয়ন, দ্বীনি জ্ঞান অর্জন করা, নলেজ আপনাকে অর্জন করতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read in the name of your Lord who has created. পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন। আপনাকে পড়তে হবে। ইসলাম হচ্ছে জ্ঞান ভিত্তিক একটা ধর্ম, আপনাকে জানতে হবে সালাত কিভাবে পড়তে হয়, কি করলে শিরক হয়, কি করলে বেদাআত হয়, কি করলে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবে, কিসে তিনি অসন্তুষ্ট হন, এটা আপনাকে জানতে হবে। অনেক অনলাইন কোর্স পাওয়া যায়, এগুলো তো এনরোল করবেন। এখানে মসজিদ ভিত্তিক যদি হালাকা হয়, হালাকাগুলোতে জয়েন করবেন। প্রতিদিন কোরআন তেলাওয়াতের চেষ্টা করা, প্রতিদিন অল্প কিছু কোরআনের আয়াতের অর্থ পড়া, এর তাফসীর পড়া, ভালো ভালো স্কলারদের লেকচার শোনা এখন অনেক সহজ হয়ে গিয়েছে। জীবনে মানে পৃথিবীর এই সময়ে আর আজ পর্যন্ত এত সহজ ছিল না কখনো। বিভিন্ন ইসলামিক ম্যাটেরিয়াল গুলোর অ্যাক্সেস এত সহজ আর ছিল না। আপনি যে কোনো বিষয়ে ইউটিউবে যে সার্চ দেন, কি শুনতে চান, কাকে শুনতে চান, চলে আসবে। একাধিক স্কলারের লেকচার শুনুন, ক্রস চেক করুন, তাহলে আপনি একটা ওভারঅল আইডিয়া পাবেন। তো প্রিয় ভাইয়েরা, এই ছিল সংক্ষিপ্ত আমার সাতটা রিমাইন্ডার আপনাদের জন্য। আমি জানতাম না যে আপনারা এত মানুষ এই দুপুর থেকে অপেক্ষা করছেন। তো তারপরও কদ্দার আল্লাহ মা শাআ ফাআল, আল্লাহ তাআলার ফয়সালা যে এখানে আপনারা আসবেন। মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই লেখা ছিল যে আপনাদের সাথে কবি মসজিদে এখানে দেখা হবে আমাদের, আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেল। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমি আরো অনেক দূরে যাব, আরো কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, এগুলো শেষ করে অনেক রাতে হয়তো আমাকে বিছানায় যেতে হবে, মানে ঘুমের সুযোগ পাবো না। ওনারা একটা মসজিদ করেছেন, কি নাম?
Osaka City Mosque.
Osaka City Mosque. এটার অনেক ফান্ডিং করেছে, বাকি যে ফান্ডিং গুলো দরকার আপনারা মুক্ত হস্তে সেখানে দান করবেন, ফান্ডিং করবেন, আর সংঘবদ্ধ থাকবেন। প্রবাস জীবনে সংঘবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।